আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের মাঝে আরও একটি প্যাক ওপেনিং ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের এই প্যাক ওপেনিং এর ভিডিওর ভিতরে আমি Messi র যে বক্সটি অ্যাড হয়েছে সেটি আমি নিজের হাতে প্যাক ওপেনিং করব একজন ভাইয়ের অ্যাকাউন্টে। তাছাড়া আরও দুইটা অ্যাকাউন্টে প্যাক ওপেনিং করব এই ভিডিওতে আর কি। যাই হোক, আজকের এই ভিডিও এই অ্যাকাউন্টে 4100 কয়েন আছে। এই 4100 কয়েনে দেখা যাক কী হয়। বাট সে কিন্তু 1000 কয়েন মারছিল। মারার পর আর কি আমাকে মেসেজ করছে যে মেসেজ করে যে ভাই একটা আপনি বক্সটা ওপেনিং করে দেন। তো এই জন্য আর কি প্যাকটা ওপেনিং করছি। দেখা যাক তার এই 4100 কয়েনে কোনো কার্ড পাওয়া যায় কিনা। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক দিতে ভুলবা না এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এবং তোমরা যারা এই বক্স ওপেনিং করবা বা ই ফুটবল কয়েন কিনতে চাও চাইলে আমার থেকে কয়েন কিনতে পারো। আমি কিন্তু তোমাদের মাঝে স্বল্প মূল্যে ই ফুটবল কয়েন বিক্রি করে থাকি আর কি। তো তোমরা যারা কয়েন কিনবা আমাকে এটা WhatsApp-এ মেসেজ করো। WhatsApp-এর নাম্বার দেখো আমার স্ক্রিনে দেওয়া আছে, plus pin comment plus video ডিসক্রিপশনে দেওয়া থাকবে। জাস্ট যে কোনো প্রকার কয়েন প্রয়োজন হলে আমাকে মেসেজ করতে পারো, তো আমি তোমাদের মাঝে স্বল্প মূল্যে কয়েন দিতে পারবো। তো যাই হোক, এইখান থেকে বক্স আমার দেখা হয়ে গিয়েছে। প্রথমত আমি 100 কয়েনই মারবো, দেখা যাক এই 100 কয়েনে কী দেয়। আমি 100 কয়েন মেরে দিয়েছি, দেখা যাক কী হয়। 100 কয়েন যদি লেগে যায় তো ভালো, বাট না, 100 কয়েনে কিছুই না। তাছাড়া এই ভিডিওতে কিন্তু আমি আরও দুইটা প্যাক ওপেনিং করব এবং জাস্ট অল্প অল্প কিছু কয়েন আছে মানে আইডির ভিতরে, তো এই জন্য আর কি এক ভিডিওতে সব মিক্স করে ফেলবো আমি ভাবতেছি আর কি। তো যাই হোক, 100 কয়েনে যেহেতু দেয় নাই, 4000 কয়েন আছে, 4000 কয়েনে জাস্ট একটা কার্ড পাইলেই হয়। এবং তোমরা কে কোন কার্ড পেয়েছো, কত কয়েনে পেয়েছো সেটা আমাকে জানাইও। আমি আশা করি অনেকে লাকি পারসন আছো। তো কার্ডগুলো আমি দেখে নিচ্ছি, তার কারণ হলো এটা জাস্ট একটু হ্যাপিনেস কাজ করে আর কি, এই জন্য আর কি দেখে নিচ্ছি। ওকে, আমার কার্ডগুলো দেখা হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি 900 কয়েন স্পিন মারবো। Tap and cancel and tap and মেরে দিয়েছি। প্লিজ কোন আমি এইবার 900 কয়েনে যদি লেগে যায়। ভাই কোনো এনিমি শুনি না, কোনো এনিমি শুনি না ভাই, বুঝলাম না। একটা হাইলাইটস কার্ডও দেয় নাই, একটা হাইলাইটস কার্ডও দেয় নাই, একটা হাইলাইটস কার্ডও দেয় নাই। তো যাই হোক, এখনও অ্যাকাউন্টের ভিতরে জাস্ট আছে 3100 কয়েন। আমি আরও 100 কয়েন মারবো, তারপর একটা 900 কয়েন মারবো, দেখা যাক কী হয়। মানে আমি এভাবেই বক্স ওপেনিং করি অ্যান্ড আমি ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজ সব চেঞ্জ করে আনি, FPS কমায় আনি, হাই গ্রাফিক দিয়ে নিই আর কি, জাস্ট এইভাবে আর কি। দেখা যাক কী হয়। ট্যাপ অ্যান্ড ক্যান্সেল, জনসিয়া, এটা পাইছিলাম আগের একটা প্যাক ওপেনিংয়ের ভিতরে। তো আমাকে দিয়ে তোমরা যদি প্যাক ওপেনিং করাতে চাও তাহলে আমাকে WhatsApp-এ মেসেজ করো, WhatsApp-এ মেসেজ করলেই হবে। বা তাছাড়া ফেসবুক পেজে দিকে থাকলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রেখো অ্যান্ড ফেসবুক পেজটাকে মেসেজ করলেই হবে। যাই হোক, ওকে 100 কয়েন মারলাম, দেখা যাক এই 100 কয়েনে কী হয়। সিবি জার্সি দেখে তো মনে হয় না কিছুই, কিছুই না। ওকে, এখন আমি আর লেট করবো না, আমি জাস্ট 900 কয়েন মারবো আবার। দেখা যাক এই 900 কয়েনে কি হয়। Okay, tap and cancel, tap and cancel and tap and cancel, tap and যাক প্লিজ কোনামি এই 900 কয়েনে একটা কিছু দিয়ে দিও প্লিজ কোনামি এই 900 কয়েনে। কে ভাই? ও Messi ডান ব্রো। যদি তোমাদের কারো ই ফুটবলের কয়েন লাগে আমাকে মেসেজ করো, বাট এই ভাই কিন্তু প্যাক ওপেনিং আমাকে দিয়ে করালো। তোমরা যদি প্যাক ওপেনিং করছো আমাকে মেসেজ করো অ্যান্ড ভিডিওতে লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা অ্যান্ড অবশ্যই কমেন্ট করতে ভুলবা না যে কোন কার্ডটা পাইছো। অ্যান্ড কয়েন কিনতে চাইলে অবশ্যই মেসেজ করবো আমাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ করলে হবে। তো লাকি পার্সন ব্রো messi কে সে পেয়ে গিয়েছে। তাছাড়া যাক, সে আমাকে বলেছিল messi র পর আর কাউকে দরকার নেই। তো এখন আমি জাস্ট মনে করো যে বাকি আইডিগুলো আছে ওই আইডিগুলো লগ ইন দিই। ওকে, আমি কিন্তু আরেকটা আইডিতে চলে আসি অ্যান্ড তাছাড়া আমি এখান থেকে জাস্ট বক্সটা রিসেট করে নিচ্ছি। এটা সেকেন্ড আইডি, দেখা যাক এই ভাইয়ের লাকটা কেমন থাকতে পারে। তো 1500 কয়েন আছে, ছোটোখাটো যেহেতু মানে অল্প কয়েন, এই জন্য জাস্ট একটা ভিডিওতেই মিক্স করে আপলোড করবো। তো দেখা যাক, প্রথমত আমি এখান থেকে 100 কয়েন মারবো, ট্যাপ অ্যান্ড ক্যান্সেল। ওকে, 100 কয়েন মেরে দিয়েছি, দেখা যাক এই 100 কয়েনে কী হয়। 100 কয়েনে কিছুই না, কিছুই না, কিছুই না। অ্যান্ড ভাই দেখো প্যাক ওপেনিংয়ে একদম জাস্ট আইডি টু লাকের উপর ডিপেন্ড করে, কোনো পার্সন বা কোনো মানুষের উপর ডিপেন্ড করে না, সেটা আমি আগে বলে রাখলাম। ওকে, আবারও 100 কয়েন মারলাম। আমি 900 কয়েন স্পিন দিব এই আইডিতেও। না ভাই কিছুই না। অ্যান্ড messi র সব থেকে সেরা কার্ড ভাই, গেমের ভিতরে সব থেকে সেরা কার্ড। ওকে, কার্ডগুলো একটু না দেখা দরকার নেই, ট্যাপেন। ওকে, মেরে দিয়েছি। প্লিজ এই 900 কয়েন যেন হয়ে যায়, কারণ লাগ এটাই। হাইল হ্যাঁ, bad luck bro, bad luck, bad luck, AMFA bad luck. তিনটা হাইলাইটস কার্ড দিছে ভাই, একটা যদি পিক কার্ড লাগতো ভাই তাহলে তো হইতোই ভাই, তিনটা হাইলাইটস কার্ড। ওকে, জাস্ট 400 কয়েন আছে, এই 400 কয়েন আমি মেরে দিই। তো দেখো একটু উপরে যায় নাই, জাস্ট আর একটু উপরে টুপরে গেলে আমি এটা পিক কার্ড পাইতে পারতাম। তো messi র সেরা কার্ড জন ক্রুইফের এই কার্ডটা ডিপ্লেন ফরওয়ার্ডের কার্ড, কিন্তু সিএফ এর কার্ড 109 রেটেড। ওকে, এবার কোনামি ভালোই একটা বিজনেস করলো messi কে দিয়ে। যাক, tap and cancel, tap and cancel and 100 coin মেরে দিয়েছি। ভাই সিভি এটা কি? না কিছুই না। ওকে, বেরালদো পাইছিলাম, এটা শোটাইম এটা ফ্রি দিছিল কিছু মাস আগে। তো আবার 100 কয়েন মারি। তো সে আমাকে বলছে সব কয়েন মেরে দিতে আর কি। তো আমি যেভাবে মারি স্পিন এভাবে মারলাম, কিন্তু এই রিতে তো 900 কয়েনে কিছুই পাইলাম না। তো আরও 1000 কয়েন হলেও হয়তো পারত, হ্যাঁ লাখ থাকলেও হতে পারতো, but bad luck. Okay okay okay, মেরে দিয়েছি।
কিছুই না ভাই, LWF jersey তো না, একটা হাইলাইটস কার্ডও না, লিভারকুজেনে প্লেয়ার দিছে। Okay, tap and cancel, tap and cancel. Last 100 coin ছিল অ্যাকাউন্টে। ভাই ব্যাড লাক তোমার এই আইডিতে, মানে এবার মানে লাক কাজ করে নাই। তো যাই হোক, আমি আরেকটা আইডি আছে, লাস্ট আইডি, এটা লগ ইন দিয়ে দেখি, লগ ইন দিয়ে এই আইডির ভিতরে কেমন কাজ করে লাকটা। তো এই আইডিতে তেমন কিছু পাইলামই না, একদম ব্যাড লাক গেল। জাস্ট 3টা হাইলাইটস কার্ড 900 কয়েনে। ওকে, আমি থার্ড আইডি লগ ইন দিই। ওকে, এখানে কিন্তু 3 নাম্বার আইডি লগ ইন দিয়ে দিয়েছি। একদম সেমভাবে বক্সটা একটু রিসেট করে নিচ্ছি। অ্যান্ড এই আইডিতে কয়েন আছে প্রায় 1000, 1000 কয়েনই আছে। তো 100 কয়েন একটা 900 কয়েন মারবো। তো এখান থেকে আমি 100 কয়েন মেরে দিব। ওকে, 100 কয়েন মেরে দিয়েছি। অ্যান্ড লাস্টে যে 900 কয়েন থাকবে, এই 900 কয়েন আমি একসাথে মারবো। কিছুই না ভাই, কিছুই না ভাই, কিছুই না। ওকে, স্কিপ করি আমি, কারণ লাক তেমন ভালো যায় না। ওকে, জাস্ট 900 কয়েন যেহেতু আছে, এই 900 কয়েন আমি মেরে দিব। Okay, tap and cancel, tap and cancel, tap and cancel, tap and cancel and tap and cancel, tap and cancel. Okay, দেখা যাক এই 900 কয়েনে কি হয়। অ্যান্ড ফাইনালি মেরে দিয়েছি লাস্টটা 900 কয়েন। দেখা যাক লাকটা কেমন কাজ করে। প্লিজ কোনামি ভাইরে, কোনামি এতটা খারাপ হয়ে গেছে কেমনে ভাই, আবার হাইলাইটস কার্ড ধরেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি 3টা আইডি প্যাক ওপেনিং করেছি। প্রথম আইডিতে লাক ভালোই ছিল, সে Messi পায়ে গেছে। তো বাকি দুইটা আইডিতে তেমন কিছু পাইনি। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কমেন্ট করতেও ভুলবা না যে কোন কার্ডটা পাইছো। কয়েন লাগলে মেসেজ করো আমাকে WhatsApp-এ, সব নাম্বার টাম্বার সব কিছু দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।